Bangladesh, Bharat ও Sri Lanka র ঐতিহ্যবাহী পোশাক লুঙ্গি। আজও গ্রাম তো বটেই, শহরের অনেক পুরুষই এই পোশাক পরেন। এবার লুঙ্গি পরে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের রাস্তায় বের হয়ে হৈচৈ ফেলে দিলেন ভ্যালেরি দানিয়া নামক দক্ষিণ ভারতীয় এক তরুণী। ওই তরুণীর ইনস্টাগ্রাম আইডি থেকে শেয়ার করা ভিডিওতে দেখা গেছে, তার পরনে নীল চেক প্রিন্টের লুঙ্গির সঙ্গে বেগুনি রঙের টি শার্ট, চোখে কালো সানগ্লাস। ছোট্ট ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, লুঙ্গি পরনে লন্ডনে। হাসি মুখে বিলেতের রাস্তায় হাঁটতে দেখা যায় দানিয়াকে। পথে চলা বিদেশি নারী পুরুষেরা অনেকেই তাকে কৌতূহলের চোখে দেখতে থাকেন। লুঙ্গি পরে ওই তরুণীকে একটি ডিপার্টমেন্টাল স্টোরেও ঢুকতে দেখা যায়। সেখানেও লোকজন তার এই পোশাক খেয়াল করছিল। ভিডিওটির পেছনে বাজতে থাকে দক্ষিণ ভারতীয় সিনেমার গান। সে সময় ভ্যালেরি এক বৃদ্ধকে জিজ্ঞেস করেন, এই পোশাকে তাকে কেমন লাগছে। জবাবে ওই বৃদ্ধ বলেন, তোমার পোশাক আমার ভীষণ পছন্দ হয়েছে।
Do you like my dress? I love it.
Social মিডিয়ায় শেয়ার করার সঙ্গে সঙ্গে তরুণীর এমন কাণ্ড বহু নেটিজেনের নজর কেড়েছে। এরই মধ্যে তার ওই ভিডিওটি এগারো লাখেরও বেশি মানুষ দেখেছে। অধিকাংশ নেটিজেন তরুণীর প্রশংসা করেছেন। উপমহাদেশীয় সংস্কৃতিকে বিদেশের মাটিতে গর্বিতভাবে প্রদর্শন করার জন্যই এই অঞ্চলের মানুষের প্রশংসা পেয়েছেন তিনি।
Hurling. Be a show stealer.